আপনারা দেখছেন অযোধ্যা ভ্রমণের দ্বিতীয় পর্ব। এই পর্বে আপনারা দেখতে পারবেন অযোধ্যায় রামচন্দ্র কোন নদীতে স্নান করতেন এবং সেই নদীটি এবং তার আশেপাশের বিভিন্ন দর্শনীয় স্থান। হনুমান গাড়ি থেকে বা অযোধ্যা রাম মন্দির থেকে সেই নদীটির দূরত্ব প্রায় দেড় থেকে দু কিলোমিটার। আমরা সকালে পায়ে হেঁটেই গেছিলাম। নদীটির নাম হলো সরযূ নদী। এই নদীতেই রামচন্দ্র স্নান করতে যেতেন। তা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একটু হলেও ভালো লাগবে। সেদিনকে ছিল ভিড়, ছিল দেখার মতন। কুম্ভ মেলা থেকে সমস্ত দর্শনার্থী আসছে অযোধ্যা ভ্রমণ করতে এবং রামলালা যেখানে যে নদীতে স্নান করতো সেই নদীতে একবার স্নান করে রামলালা দর্শন করতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন। সামনে যে এটা দেখছেন, এটা হচ্ছে তানপুরাটা, এটাই হচ্ছে লতা মঙ্গেশকর চক বলা হয়। লতা মঙ্গেশকরের উদ্দেশ্যে এই চক বা চৌমাথাটা তৈরি করা হয়েছে তারই উদ্দেশ্যে। অবশ্যই দেখুন সম্পূর্ণ ভিডিওটি। এখান থেকেই সরযূ নদী যেতে হয়। সরযূ নদী এখান থেকেই সামনে গিয়েই বাঁদিকে সোজা চলে গেলেই সরযূ নদী, এবং আছে রামঘাট বা নয়াঘাট। দেখতে থাকুন অবশ্যই ভিডিওটি। আমরা এখন চলে এসেছি নয়াঘাটে। কথিত আছে এইখানেই এইখানেই একটি নদী ছিল, ছোট নদী। এই নদী পার হয়েই রামচন্দ্র যেত সরযূ নদীতে স্নান করতে। তা ভিডিও শেষ পর্যন্ত দেখুন, ও সরযূ নদীর দর্শন করুন। এখানে সুন্দর স্নান করার ব্যবস্থা আছে নয়াঘাটে। এটা অনেকটা হরকিপৌড়ি, হরিদ্বারে হরকিপৌড়ি ঘাটের মতনই তৈরি করা হয়েছে। এখানে এসে স্নান করার সুন্দর ব্যবস্থা আছে, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এবং এই জলটি আসছে সরযূ নদীর থেকেই আসছে এই জলটা, হরিদ্বারের মতন ঠিক কনভার্ট করেই করা আছে। অবশ্যই দেখুন। এবং এবং এই নদীর ধারেই আছে বিভিন্ন মন্দির, পৌরাণিক কালের মন্দির সমস্ত। ভিডিওটি দেখলে বোঝা যাবে।
আমরা এক রাত ছিলাম অযোধ্যাতে। প্রথম দিনকেই আমরা রাত্রেবেলায় রাম মন্দির এবং হনুমানগড়ি দর্শন করেছি, সেটা আগের ভিডিওতে দিয়েছি। এবং পরের দিন সকালবেলা আমরা অযোধ্যার সরযূ নদী দর্শন করতে বেরিয়েছি। অবশ্যই দেখুন সম্পূর্ণ ভিডিওটি। এখানে রাত্রেবেলা সন্ধ্যা আরতি হয় এবং রামায়ণের বিভিন্ন সব ভিডিও দেখানো হয় সন্ধ্যের সময়। সেটা সন্ধ্যের সময় দেখতে হবে, যেটা আমাদের দেখা হয়নি। পরে কোনো একবার গেলে সেই সময় দেখব এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব। এই রাস্তা সোজা চলে গেলেই আপনারা চলে যাবেন সরযূ নদীর ওপর দিয়ে একটি ব্রিজ হয়েছে, সেই ব্রিজের ওপরে এবং নিচে সরযূ নদী। দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। এটি হলো সরযূ নদীর ওপরে ব্রিজ। এই ব্রিজে দাঁড়িয়েই আমরা সরযূ নদী দর্শন করেছিলাম এবং এই নদীতেই রামচন্দ্র স্নান করতে আসতেন পৌরাণিক কালে। এটাই দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর অবশ্যই channel এ নতুন এসে থাকলে অবশ্যই channel টি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এমন ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশানটা চলে যায় এবং ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। আপনারা দেখছেন সরযূ নদী। এটি হলো সরযূ নদীর ঘাট। এটা সম্পূর্ণ বাঁধানো, নতুন করে করা হয়েছে এবং ওখানে নৌকা আছে, নৌকায় ঘোরানোর ব্যবস্থা আছে। আপনারা অবশ্যই ঘুরুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন, সাথে থাকবেন এবং দেখতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
হুম।
वाले आप मेरी आवाज सुन रहे हो? आप ये संजय नगर।
ঘুরতে আসলেই তোর এই প্রবলেমগুলো ঠিক বুঝতে হয়ে যাবে না, তাহলে এই একটা বাজে জিনিস।
ট্রেন প্রায় চার ঘন্টা লেট ছিল। চার ঘন্টা পরে ট্রেনে করে আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে এবং আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই এই channel টি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা চলে এসেছি পরের দিনকে সকালে ব্যান্ডেলে। বিশেষ কারণবশত আমরা ব্যান্ডেলে ট্রেন থেকে নেমে যাই এবং ব্যান্ডেল থেকে গাড়ি করে আমরা বাড়ি ফিরি। বাড়ি ফিরি। ভিডিওটি সমস্তটা দেখুন এবং অবশ্যই সাথে থাকুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।